যারা কিছু করে না, ঈশ্বর তাদের ক্ষমাও করেন না। আমরা আমাদের দেশে ঈশ্বর বানিয়েছি নিজেদের দিকে দেখে। মা লক্ষ্মীকে সুন্দর দেখতে, মা দুর্গা তার চেয়েও সুন্দর। মায়েদের সুন্দরতা নিয়ে তো কম্পিটিশন চলতে পারে না। আমরা তাই মূর্তি বানিয়েছি, দেখো এই মূর্তির 10 হাত, আমরা কত কি করতে পারি। লক্ষ্মী আমাদেরকে ধন এনে দেবে, সরস্বতী বিদ্যা এনে দেবে, কার্তিক অমুক এনে দেবে, গণেশ তমুক এনে দেবে। কিন্তু যখন আমরা নিজেদের উপরে এক্সপেরিমেন্ট শুরু করলাম, আমাদের দেশে কোনো ইউথ মেয়েকে দেখেছেন আর একটা মেয়ের জন্যে দাঁড়াতে? আমাদের দেশে কোনো ইউথ ছেলেকে দেখেছেন যে অন্য ছেলেদের জন্যে দাঁড়াতে? আমাদের দেশে বাবাদের দেখেছেন বাবাদের জন্যে দাঁড়াতে? আমাদের দেশে বাচ্চারা, তাদের জন্য কোনো অ্যাকাউন্ট নেই। আমরা এমন একটা দেশ গড়েছি যে দেশে দাঙ্গা বাঁধানো যায়। আমরা এমন দেশ গড়েছি যে দেশে গভর্নমেন্ট সিঁদুর নিয়ে রাস্তায় নেমে পড়তে পারে বাড়ি পৌঁছে দেওয়ার জন্যে, কিন্তু আমাদের দেশের গভর্নমেন্টকেও আমরা ইলেক্ট করতে পারিনি বা সিলেক্ট করতে পারিনি যে আমাদের কাজে লাগে। মায়েরা মারা যান, স্বাভাবিকভাবে আমার মাও মারা গেলেন 29শে মে সন্ধেবেলা। তারপর নিজের চোখে যা যা দেখলাম সেটা সবই খরচার লিস্ট। খরচা মানে ফুলের ওপরে খরচা, লাল কাপড়ের ওপরে খরচা, ঘিয়ের ওপরে খরচা, প্রদীপের ওপরে খরচা, কাঠের জন্যে খরচা, খরচা খরচা খরচা। যখন আমরা গড় মুক্তেশ্বর যাচ্ছি, গঙ্গায় তার অ্যাশকে বইয়ে দেওয়ার জন্য প্রথমে চাইল 16,000, কেউ 20,000, শেষে 2,500-এ তারা রাজি হলো। আমাদের শ্মশান ঘাটে কত খরচা খরচা, চারিদিকে এত খরচা, এত গভর্নমেন্ট, এত সিট, এত বড় বড় কথা, এত বড় বড় বাজেট, কিন্তু আমাদের কোনো লিস্টে মায়েদের নাম ওপরে নেই যে যেখানেই পুজো দেওয়া হবে মায়েদের জন্য 501, একটা পিএফ অ্যাকাউন্টের মতন অ্যাকাউন্ট, যেখানে সব জায়গায় খরচা করা মানেই মায়েদের জন্যে। আমরা মায়েদের জন্যে কাজ করছি, তাই কথাটা বলতে পারছি। সোশ্যাল দুর্গাপূজা, মানুষ মানুষের জন্য এই কাজটি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, বিবেকের পথে কাজটা করেই যাচ্ছে, করেই যাচ্ছে। ঝর্ণাদি দুর্গাপুরে কাজটা করেই যাচ্ছে, রুমি লাহিড়ী শ্রীরামপুরে করেই যাচ্ছে। আজকের এই আবেদন রাখছি কারণ আমার মায়ের মৃত্যু হয়নি। যখন আমি স্টেজে বলতে উঠলাম, তখন মা যেন আমাকে দিয়ে বলাচ্ছে যে আমি তো শুধু তোমার মা নই, আমিই তো জিওগ্রাফি, আমিই তো ইতিহাস, আমি তো অঙ্ক, আমি তো সিভিক্স, আমি তো বায়োলজি, আমি তো কেমিস্ট্রি। মায়ের থেকে কত কিছু শেখা।
তাই আমরা কি শুধু সেই বক্তব্য রাখতে পারি যে মা পন্ডিচেরিতে জন্মেছিলেন, সেখানে পড়াশোনা করেছেন, তার বড় বয়সে যখন কর্মজীবনে মানে আমাদের জীবনে বড় করতে করতে যখন সমস্যা আসে, তখন তিনি অ্যালিয়াস ফ্রান্সে জয়েন করে ফ্রেঞ্চ শিখে তারপরে আবার ইনকাম করতে শুরু করেন। সারা জীবন লড়াই। তাহলে দেশ মাতা, ভারত মাতা যে আমরা বলি, আমরা কি সেখান থেকে মায়েদেরকে বার করে আনতে পারবো না? মায়েদের জন্য পার্মানেন্ট অ্যাকাউন্ট থাকবে না? তাদের 60 হলে তাদের হাতে 5 লাখ 10 লাখকে আমরা তুলে দিতে পারবো না? আমি জানি আপনারা বাংলা ভালো বোঝেন, বুঝেও কিছু করতে চান না, বা হয়তো এবার করতে পারবেন। আপনি মন্দিরেই কাজ করুন, ক্লাবেই কাজ করুন, পার্টি অফিসেই কাজ করুন, নিজে সংসদ হন বা প্রাইম মিনিস্টার, কি যায় আসে? আপনি কি মায়েদের জন্যে কাজে লাগবেন? আপনি কি এমন কোনো সিস্টেম করতে পারবেন যেটা গর্ব করে বলতে পারবে, হ্যাঁ আমরা মায়ের পাশে দাঁড়িয়েছি? আমাদের বুকে কি ব্যাগ ছুটবে যে আমরা মায়ের জন্যে কিছু করে উঠছি? তার 9 মাসের পেন আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু কোনো বাড়িতে গরিব থাকবে না ভারতবর্ষে, এইটুকু প্রতিজ্ঞা আমরা করতেই পারি হয়তো একে অন্যকে। আমরা কোন ধরনের সন্তান, রাবণ টাইপ না রাম টাইপ, অর্জুন টাইপ না কৃষ্ণ টাইপ? এবার আমাদেরকেও চয়েস করে নিতে হবে। তারা যুদ্ধ করেছেন তাদের তাদের জীবনের ক্রাইসিসকে সলভ করার জন্যে। আপনি কি কোনো যুদ্ধে আছেন না শুধু ডিবেটে আছেন? সাংবাদিকতা আর একটা রাস্তা বদলাতে চাইছে, সাধারণ মানুষের হাত ধরে আমাদের উন্নতি হবে। আপনাদের পুজো যারা করেন, ওই পুরোহিতদের, তাদের এই কথাটা বলুন, মায়েদের জন্য কবে অ্যাকাউন্ট খোলা হবে। নিজেদের পাশে শ্মশানে যান, শ্মশানে গিয়ে জিজ্ঞেস করুন যে লিস্টের সঙ্গে মায়েদের নাম কবে জুড়বে। মিউনিসিপ্যালিটিতে যান, সেখানে গিয়ে আবেদন করুন যে মায়েদের জন্য অ্যাকাউন্ট কবে খোলা হবে, মায়েদের 60 হলে কবে আমরা তাদের হাতে 5 লাখ টাকা তুলে দিতে পারবো, 10 লাখ পারবো, 15 লাখ পারবো। সাধারণ মানুষের লড়াই বা যুদ্ধ বলতে যা বোঝায় আমার কাছে এটাই। আমার কাছে ট্যাঙ্ক, এয়ারক্রাফট, ড্রোন এগুলো যুদ্ধের কারণ নয়। মানুষকে বোকা করে রাখা আর তাকে গরিব করে রাখা, এটাই আমাদের গরিব দেশের সরকারের আসল কাজ। সেখান থেকে বেরিয়ে মায়েদের পাশে দাঁড়ানো আর মায়েরা দেশের উন্নতির জন্য কাজ করে পার্লামেন্টের 250টা সিট ভরিয়ে দেবেন, সেই আশায় আজকের আবেদন। সাংবাদিকরা ঘুমোচ্ছেন, তাদের জাগরণ হবে কিনা আমার জানা নেই, সাংবাদিকরাও জাগবে হয়তো কোনোদিন। আজকের মতন এইটুকু, ধন্যবাদ।